হাই এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের একটা নতুন vlog। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পুজো তো প্রায় চলেই এলো, তাই শপিং করা আমাদের প্রায় শেষের দিকে। আজকে নিয়ে চলে এসেছি পার্ট থ্রি, পুজোর শপিং vlog part three. তোমাদেরকে আমি বলেছিলাম যে অনেক কটা পার্ট আসবে, কারণ অনেক অনেক শপিং করা হয়েছে। তো ভেবেছিলাম পার্ট ফোর পর্যন্ত আসবে, কিন্তু না, এটা পার্ট ফাইভও যেতে পারে। তো চলো আজকে এখন পার্ট থ্রিটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি শেয়ার করব আমার বাবা মা আমার বরকে পুজোর সময় কি গিফট দিয়েছে। চলো দেখা যাক। ফার্স্টে দেখাচ্ছি এই একটা টি শার্ট, কালারটা দেখে নাও। এই একটা টি শার্ট, সেকেন্ড আর একটা টি শার্ট। ওই মেনলি টি শার্ট পরতে ভীষণ ভালোবাসে, শার্ট তো একদম পরতে ভালোবাসে না। তো সেই জন্যই বাবা সব রকমের টি শার্ট দিয়েছেন, যত রকমের কালার আছে। আর ও একটুখানি হোয়াইট ব্ল্যাক এই দিকটা ভালোবাসে, কিন্তু পুজোর সময় ব্ল্যাকটা ঠিক না, একটু অশুভ বোঝায়। যাই হোক, এক একজনের কাছে এক এক রকম, তো আমি এটাকে নিয়ে তর্কাতর্কিতে যেতে চাই না। তো সেই জন্যই এটা অফ হোয়াইটের ওপরে। এটা আর একটা টি শার্ট, এটা আর একটা সাদার ওপরে প্রিন্টেড, এটা একটা টি শার্ট কলার দেওয়া, এটাও কলার দেওয়া, হোয়াইটের ওপরে কিছু লেখা আছে, এরকম টি শার্ট একটা। আর একটা টি শার্ট অলরেডিও পরে নিয়েছে, সেটা একদম হোয়াইট কালারের ছিল, আর জিন্সটাও পরে নিয়েছে। তো যখন আবার পুজোর সময় পরবে তখন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, কারণ ও জিন্সটা পরে অলরেডি আজকে অফিসে গেছে, তো ওটা দেখাতে পারলাম না। আর যে টি শার্টটা আর একটা দেওয়া হয়েছিল সেটা কেচে বাইরে মেলে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমার বাবা মা দিয়েছে আমার বরকে। তো এখন আমি দেখাবো এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার জেঠু জেঠি কদিন আগে এসেছিল, তোমরা অলরেডি ভিডিও দেখেছো, সেই রবিবার দিন এসেছিল এবং আমাদের জন্য কি কি দিয়ে গেছে পুজোর শপিং সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখাচ্ছি আমার বরেরটা, এই একটা জিন্স। কালারটা ঠিকঠাক আসছে না, কালারটা কেমন আমি তোমাদেরকে বলতেও পারছি না, একটু অ্যাশ কালার টাইপের, মাঝে মধ্যে গ্রিন গ্রিন মনে হচ্ছে আমার এক এক সময় দেখে। যাই হোক, আর টি শার্টটা এটা পিঙ্ক পিঙ্ক কালারে প্রিন্টেড, এবার আমারটা দেখাই। গতবার জেঠি শাড়ি দিয়েছিল, তোমার সাথে শেয়ার করা হয়নি অবশ্য। আর এবার আমাকে চুড়িদারের পিস দিয়েছে, একদম দেখতে শাড়ির মতোই, সিল্কের। এটা পুজোর পরে বানাতে হবে, তাছাড়া এখন দিলে ভালো করে বানাবেও না, আর বানাবে তো নাই, ওরা তো নেবেই না অর্ডারটা, আর যদিও বা নেয় হারিয়ে ফেলবে, রিস্ক আছে। তো সেই জন্য পুজোর পর দেওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। খুব শিগগিরই পার্ট ফোর আসছে এবং পার্ট ফাইভও আসছে। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট vlog এ। বাই।